রাব্বির যে লয়ে গেছে এটা তার উচিত হয় নাই, তার কোনো বাপ মা নাই, রাব্বির কোনো গার্জিয়ান নাই, রাব্বি এই জায়গায় অসহায় মানুষের রাস্তায় থাকতো। রাব্বি নিজে মুখে শিখে গেছে যে আপনাদের মতন একজন ইউটিউবারে তারা শিখিয়ে দেওয়া হয়েছে যে সুমাইয়ের নামে এটা বলার কথা। রাব্বি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাব্বি ওরফে আগুন, তাকে পাঁচ হাজার টাকার লোভ দেখাইয়াছেন এবং সুমাইয়ার ব্যাপারে সম্পূর্ণ কথা বলতে হবে। রাব্বি ওরফে আগুন, যে রাব্বি ভাইরাল হয়েছিলেন, রাব্বি এই ছেলেটা তখন সামনে ছিলেন, যারা ভিডিও করেছিলেন ফার্স্টে তারা বলেছিল যে সুমাইয়ার ব্যাপারে তুমি বলবা এবং তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিব। আসলে তারা হচ্ছে গিয়া পথ শিশু, টাকার লোভ পাইলে অনেক কিছুই করতে পারে। হ্যাঁ, এখন যাকে ক্যামেরার সামনে আপনারা দেখছেন, সম্পূর্ণ ঘটনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যারা এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আপনাদের মতামত এই কমেন্ট বক্সে লিখতে থাকুন। আসলে রাব্বি যে কিভাবে ভাইরাল হয়েছিল, চলুন দর্শক আমরা এই ছেলেটির সাথে একটু কথা বলার চেষ্টা করি, আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ হৃদয়। আপনাদের মতন একজন ইউটিউবারই লয়ে গেছে সকালবেলা এই জায়গায় তারে নাস্তা খাওয়াইছে, তারে বলছে যে তুই এই জায়গায় থাকলে তোর অনেকটা সমস্যা হবে, অনেক ইউটিউবারে তোরে নিয়ে মানে বাজে কোনো একটা সত্য ঘটনা বার করবে। যে কোনো আমি যেটা শুনছি একজনের ভিডিও করছে, রাব্বি নিজে মুখে শিখে গেছে যে আপনাদের মতন একজন ইউটিউবারে তারে শিখিয়ে দেওয়া হয়েছে যে সুমাইয়ের নামে এটা বলার কথা। রাব্বি ডেন্ডি খাইতো, রাব্বি ডেন্ডির পিনিকে যে বলছিল যে আমি সুমাইরে অনেক তা ভালোবাসি, সুমাইকে যদি আমি না পাই তাহলে আমি হাত কাটবো অথবা আত্মহত্যা করবো। এরা রাব্বি বলছিল যে এটা রাব্বির মুখে মানায় না যে রাব্বি একজন ছোটো মানুষ, তাই এত সুন্দর এই যে কথাটা বলছে। এরা আপনারা দেখতে অনেকজন ভিডিওটা দেখছেন অথবা শেয়ারও করছেন, তার এরা যারা শেয়ার করছেন তাদের একটা জানা বুদ্ধি থাকার কথা দেওয়ার মতন ছেলে এটা করার মতন ব্রেনটে ছিল না যে হ্যাঁ রাব্বি এই কথাটা বলবে অথবা রাব্বি সোশ্যাল মিডিয়ায় কেউ শিখিয়ে দিছে দেখে সে ভাইরাল হয়েছে। আমরা সত্যি কথা বলতে কি আমরা তার মুখে থেকে শিকার শিকার গেছে যে তারে যে কোনো আপনাদের মতন ইউটিউবারে শিখাই দিছে। এই কারণে যে বললাম আমি যে অনেক মানুষ ভাইরাল হওয়ার লেগে অনেক মিথ্যা কথা কয় ভাইরাল হয়, এই যেমন রাব্বি, এটা অবশ্যই রাব্বির মানায় না যে এই শ্রেণীর নামে এই বদনাম করা। অবশ্যই তার বাপ মা তারে টুকাই বলছে জুতা দেওয়া বাড়ি মারবে, অবশ্যই তার কাছে এই দুঃখটা লাগছে। অথবা সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন যে রাব্বি অনেকটা ভাইরাল হয়ে গেছে। আমরা সত্যি কথা বলতে কি সেই কথাটা তার মানায় না। আমরা আপনাদের কাছে আজকে আমি শিকার যাই যে রাব্বির আমাদের কাছে অনেক শিকার গেছে, আপনাদের মতন লোকের কাছে শিকার গেছে। আমি চাই যে এই ভিডিও আপনি দেখেন, রাব্বি রাব্বির যে লয়ে গেছে এটা তার উচিত হয় নাই, তার কোনো বাপ মা নাই, রাব্বির কোনো গার্জিয়ান নাই, রাব্বি এই জায়গায় অসহায় মানুষের রাস্তায় থাকতো, আমাদের সাথে থাকতো, অথবা আমাদের বন্ধু রাব্বি, রাব্বি সুমাইরা ভালো মতন চিনে না। এই যে একটু আগে যেই ছেলেরা ভিডিও আপনি লইছেন এই ছেলেও করলাম সুমাইরা ভালো মতন চিনে না। অবশ্যই আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করেন, অবশ্যই আপনারা জানতে পারবেন যে এই কথাটা এই ছেলে করলাম সুমাইরে চিনে না, আমিও সুমাইরে চিনি না। অন্তত আমি কই আমি ফুটবলে সাকিরারে বিয়া করবো, এটা করলাম আমার মানায় না। কেন আমার মতন ছেলে রাস্তায় থাকে, যখন আমি যদি আমি একটা বড় লোকের মাইয়ারে বিয়া করবো, এটা তো আমার জীবনে কল্পনা দেখলে হইব না। কেন আমি রাস্তায় থাকি, আমার রাস্তার পরিচিত, আমার পরিচিত কি, আমার বাপ মা কে, আমার কে, আমারে সে তুললে তারা লইয়া গেছে। তার এটা উচিত হয় নাই যে আপনাদের মতন একজন ইউটিউবার ভাই তারে নাই করে দেওয়ার মতন। আপনারা বিছিয়ে আছেন সোশ্যাল মিডিয়া, আপনারা রাব্বিরে পাইতেছেন না ভাই, আপনাদের মতন একজন লোক লইয়া গেছে ভাই। আপনারা যদি তারে বিছিয়ে বার করেন, আমি তার বাসা চিনি না, আমি জানি যে শাহজাহানপুর থাকে, শাহজাহানপুর কবরস্থানে থাকে, তারা তিনজন ইউটিউবার এক লগে থাকে। ওটা হলো তার মামা, ওই ইউটিউবারের শিকার গেছে আমার কাছে যে ভাই এটা আমার মামা লাগে, আমার টাকা দিয়ে লোভ দেওয়া হয়েছে যে ভাই আমি অরে লইয়া গেলাম, আমি তোমারে কিছু টাকা পাইলে ইউটিউবারের মাধ্যমে আমি তোমার আয় পাঁচ হাজার টাকা দিব ভাই, তুমি এই গোপন কথাটা তুমি সোশ্যাল মিডিয়ালেও কইবা না ভাই। যাতে আমি আমি মরণের ভয় পাই না দেখে আমি আপনার কাছে সত্যি কথা কইছি। যদি এরা হলে আমার কোনো জেল ফাঁসি হয় তাহলে আমি এরা অবশ্যই আমি সোশ্যাল মিডিয়ায় আমি আরও কইতে রাজি আছি। রাব্বি
মানে আপনি বলতে চাচ্ছেন যে রাব্বিকে টাকার লোভ দেখায় ওকে নিয়ে গেছে, কারণ ও হচ্ছে গিয়ে ছোট মানুষ, টাকার লোভ পেয়ে যে আমাকে পাঁচ হাজার টাকা দিবে আমি যেতে ইচ্ছুক।
লইয়া গেছে জি ইচ্ছুক,
হুম, তো এই যে সে কিন্তু একজন কমলাপুর রেল স্টেশনের পথ শিশু, তার বাবা নাই মা নাই, তো একে নেওয়ার তো কোনো রাইট নাই।
এটা তার রাইট নেই, সে সে গোপনভাবে তারা লইয়া গেছে। অবশ্যই আপনারা সোশ্যাল মিডিয়াতে পাইতেছেন না, আপনাদের অনেকটা কষ্ট লাগতেছে যে আপনি রাব্বিরে ছোটো মানুষ রাব্বিরে কেন পাইতেছেন না, রাব্বি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, তারা আমার অনেক দরকার, আপনারও দরকার, অনেক মানুষও তারা দেখার মতন। কেউ শিখিয়ে দিছে দেখে আঙ্কেল হাই সুমাইয়ের নাম এটা বলতে পারছে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে রাব্বি সমস্ত তথ্য আপনার কাছে শেয়ার করেছে আপনি বড় ভাই হিসাবে,
আমি তার বড় ভাই না, আমি মিথ্যা করবো কেন, আমিও রাস্তায় থাকি।
মানে আপনাদের আপনাদের মানে স্বীকার করছে না, মানে সবাই জানতো, ওদিকে জানতো।
শিখার
আচ্ছা, এখানে আরো যারা রয়েছেন সবাই আছেন, কি বলেছিল সবাই একসাথে বলেন, কি বলেছিল? শিখিয়ে দিছে নাকি?
শিখে
শিখায় না দিলে তো আরেকজন আর এই কথা বলে না। হ্যাঁ হলো ছোট বলা মানে শিখাই দিছে দেখি তো এই কথাটা বলতে আছে। তাহলে আবার হ্যাঁ হ্যাঁ মতন শিশু গুলো আবার কেমন কয় একটা লোকের খুন করে লাইব।
মানে আপনারা সবাই বলতে চাচ্ছেন যে মানে এটা তো শিখিয়ে দিছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের একটু
উচিত হয় নাই, অবশ্যই উচিত হয় নাই যে তারা যে লইয়া গেছে, আপনারা আপনারা তারা সবাই চিনেন, আপনাদের লোকে ইউটিউবারে আপনারা চিনেন না তারা, তারা আপনারা বার করবেন, আমরা তো আর বার করতে পারবো না যে রাব্বিরে কে লেগে লইয়া গেছে। অথবা আমি ছোটো মানুষ, আমিও যদি আমি বড় যদি আমি অন্য মানুষের আমি বদনাম করি এটা খারাপ দেওয়া যায় না।
অবশ্যই
অবশ্যই আপনি যদি আমার না শিখাই দিতেন অথবা আমি এই শ্রেণীর নামে কইতে পারতাম, আর এই শ্রেণীর আমি চিনিও না যে শ্রেণী কী গানে ভাইরাল হয়েছে, অথবা হইতে পারে গোকন সাকিবের গান গায়ে সেরি ভাইরাল হয়েছে, সেরি টুকায় টুকাই ছিল, এই সেরির বাপ মা শরীরে ওর সাথে বিয়া দিব না, অথবা সে ওর সাথে তো বিয়া মানায় না।
একটা গজল গায়ে বাড়ি লইছে গজল।
আপনারা অনেকজনে কইতাছে যে ওই বড় লড় করে বিয়া দিবে, এটা তো ভুল ধারণা ভাই। যে আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনারা সত্যি ঘটনা সত্যি ঘটনা জানতে চাইলে ভাই আপনারা ভাই এরা তথ্য জানতে পারবেন ভাই।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আসলে শুনলেন, ভাইয়ের নামটা আবার একটু জানার চেষ্টা করছি।
আমার নাম মোহাম্মদ হৃদয়।
হৃদয় ভাই একজন কমলাপুর রেল স্টেশন থাকছেন। আসলে যে রাব্বি ছেলেটা কিভাবে ভাইরাল হয়েছিলেন এবং সমস্ত তথ্য কিন্তু রাব্বিকে শিখিয়ে দেওয়া হয়েছে এবং তারা কিন্তু যথেষ্ট পরিমাণে সাক্ষী দিয়েছেন এমন প্রমাণ আছেন।
আর ওর নামও রাব্বি না, আগুন দিয়া পরিচয় দিচ্ছে, আগুন।
ওর নামও রাব্বি না? ও আপনার আপনারা আগুন নামে চিনেন নাকি?
সবাই এ অনেক সোশ্যাল মিডিয়া সব সবাই অনেক আগুন নামে চিনে।
মানে আগুন।
হ্যাঁ, মানে আবার আগুনের মতন কাটিংও দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখলাম প্যান্ট শার্ট পরে, চশমা মশমা লাগায়, সেনমেন লাগায়, ঘড়ি মুড়ি লাগায়, পরে পাঙ্খা পাঙ্খা চালাই দিছে।
আচ্ছা, আপনার।